এক জুলাই দু হাজার পঁচিশ আজকে মঙ্গলবার, আজকে থেকেই কার্যকর হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট এবং বাজেটের আকার সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা আপনারা ইতোমধ্যে সকলে অবগত রয়েছেন। এবং এই বাজেটে কি কি থাকছে এবং আজকে পহেলা জুলাই দু হাজার পঁচিশ থেকে আপনাদের বেতন ভাতা এবং mohargo vata বা বিশেষ প্রণোদনা এই খাতে যে বরাদ্দ রাখা হয়েছে, এখানে কত শতাংশ ইনক্রিমেন্ট আপনাদের মূল বেতনের সঙ্গে অ্যাড হচ্ছে, এ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন দর্শক আছেন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সকলের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো মহার্ঘ ভাতার সর্বশেষ কি আপডেট রয়েছে? mohargo vata শেষ হয়ে গেল চিরতরে, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের এই বাজেটে আপনারা পাচ্ছেন বিশেষ প্রণোদনা সুবিধা। চলুন এ বিষয়ে সর্বশেষ আপডেট এবং আজকে থেকে কার্যকর হওয়া যে বাজেট, এটি নিয়ে আমরা আলোচনা করব। কি পাচ্ছেন কি পাচ্ছেন না, বাজেটে কি থাকছে, প্রত্যাশা বা আশানুরূপ ফলাফল পেয়েছেন কিনা, চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা ট্রিবিউন, এখানে আজ থেকে কার্যকর হচ্ছে নতুন অর্থ বছরের বাজেট। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের পত্রপত্রিকায় এ বিষয়ে নতুন করে প্রজ্ঞাপন বা নতুন করে আপনারা দেখতে পাবেন যে প্রতিবেদন ছাপানো হয়েছে এবং আপনারা সরকারি কর্মচারী বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের জন্য আপনাদের বেতন ভাতা খাতে কত টাকা বরাদ্দ রাখা হয়েছে, চলুন আমরা একে একে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ আজ এক জুলাই মঙ্গলবার থেকে কার্যকর হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ নতুন অর্থ বছরের জাতীয় বাজেট। দেখতে পাচ্ছেন এখানে কি কি থাকছে: উচ্চ মূল্যস্ফীতি, রাজস্ব আদায় বৃদ্ধি, বিপর্যস্ত আর্থিক খাত সংস্কার ও বৈশ্বিক প্রেক্ষাপটের মতো চ্যালেঞ্জ বিবেচনায় নিয়ে গত বাইশ জুন রবিবার এই বাজেট পাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এর শিরোনাম দেওয়া হয়েছে বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত সকল আপডেট তথ্য রয়েছে, আমরা আপনাদেরকে একটু বড় করে দেখানোর চেষ্টা করছি। উপদেষ্টা পরিষদ অনুমোদনের পর রাষ্ট্রপতির অধ্যাদেশ আকারে জারি করা হয় এই বাজেট। আজ এক জুলাই থেকে আগামী এক বছরের জন্য কার্যকর হচ্ছে বা হবে। নতুন অর্থ বছরের জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা দেখতে পাচ্ছেন পাঁচ দশমিক পঞ্চাশ শতাংশ ধরা হয়েছে। মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গিয়েছে। এখানে বাজেট সর্বমোট সাত লক্ষ দেখতে পাচ্ছেন নব্বই হাজার কোটি টাকা। চলুন এখানে কোন খাতে কত টাকা বরাদ্দ রাখা হয়েছে আমরা একটু দেখব এবং সরকারি কর্মচারীদের বেতন ভাতা খাতে কত শতাংশ বরাদ্দ রাখা হয়েছে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং আপনারা আশা করছি জেনে উপকৃত হবেন। চলুন আমরা এ বিষয়ে দেখে নেওয়ার চেষ্টা করব।
আপনাদের জন্য কত টাকা বরাদ্দ রাখা হয়েছে, অর্থাৎ বিশেষ করে সরকারি কর্মচারীদের জন্য কত টাকা বরাদ্দ রাখা হয়েছে নতুন অর্থ বছরের বাজেটে। ঠিক আছে, আপনাদের জন্য প্রায় নব্বই হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে শুধুমাত্র বেতন ভাতা খাতে খরচ করার জন্য বা আপনাদের পিছনে খরচ করার জন্য। ঠিক আছে, তো এই ছিল মূলত আপডেট তথ্য। mohargo vata কিন্তু শেষ, অর্থাৎ mohargo ভাতার চ্যাপ্টার এবছরের মতো শেষ। আগামী বছর যদি দেয় বা নতুন করে আলোচনায় আসে সে বিষয়ে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে সকলের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।